গাছের প্রতি রয়েছে তার অগাধ ভালোবাসা, আর সেই ভালোবাসা থেকে বৃক্ষপ্রেমী এই মানুষটি আম গাছের পিছনে ছুটেছেন তিরিশ বছর ধরে। প্রকৃতিকে শীতল করতে তো বটেই, একই সঙ্গে রসনা তৃপ্তি করতেও জুড়ি মেলা ভার আমের। আর তাই তো তাকে বলা হয় ফলের রাজা। তিরিশ বছর ধরে আম পাগল বিমান মণ্ডল আম গাছের পরিচর্যা করে চলেছেন এক লহমায়। নেশা বিরল প্রজাতির আম গাছ সংগ্রহ করা, আর তার সংগ্রহে এই করেই রয়েছে প্রায় একশো পনেরো প্রজাতির আম গাছ। আশ্চর্যজনকভাবে তাঁর সংগ্রহের প্রত্যেকটি আম মুহূর্তের মধ্যে দেখেই তার নাম বলে দিতে পারেন বিমানবাবু। জেলার মাটিতেও যে দেশি এবং বিদেশি প্রজাতির আমের চাষ করা সম্ভব তা তিনি প্রমাণ করে দিয়েছেন। সেই দিক থেকে অনেকটাই এগিয়ে রয়েছে বিমানবাবুর এই আম বাগান।
আমার বাগানে মোটামুটি সব বাগান মিলে একশো পনেরো রকমের ভ্যারাইটি আছে। তার মধ্যে মানে দেশি ভ্যারাইটিটাই বেশি এবং বিদেশেরও বেশি ভ্যারাইটি আছে, থাইল্যান্ড, জাপান, বাংলাদেশ, হ্যাঁ, এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্য মুর্শিদাবাদ, মহারাষ্ট্র, হ্যাঁ, পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদ আর মহারাষ্ট্র কিছু ভ্যারাইটি আছে।
আমাদের দেশীয় প্রায় আনকমন যেগুলো ভ্যারাইটি, সেগুলোর মধ্যে কী কী আছে?
হুম। সেগুলোর মধ্যে আছে ধরুন রাজভোগ আছে, রাজাভোগ আছে, রাজা দ্বারিকা আছে, এগুলো খুব ভালো ভ্যারাইটি। তারপরে ফুনিয়া, ভারতী, এগুলো একটু লেট। হ্যাঁ, আর সবথেকে লেট ভ্যারাইটি হচ্ছে বৃন্দাবনী। থাই ভ্যারাইটির মধ্যে আছে যেমন ডকমাই আছে, থাইল্যান্ড থাই ফোর কেজি আছে, হ্যাঁ, আরও এই জাপানের যেমন ধরুন পালমার আছে, তারপরে মিয়াজাকি আছে, হ্যাঁ, এগুলো আছে। আরও আছে রেড আইভরি, হ্যাঁ, রেড পালমার।
জেলার মাটিতে ফলানো এই সমস্ত আম দেশের বিভিন্ন প্রান্তে তুলে ধরাও তাঁর লক্ষ্য। ইংলিশ বাজার ব্লকের অন্তর্গত বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের বিনোদপুর গ্রামে নিজের বাগানই হয়ে উঠেছে এখন তার আম সংগ্রহশালা। আগ্রহী কৃষকরা তার কাছে পরামর্শ নিতে এলে সহাস্যে পরামর্শ দিয়ে থাকেন বিমান। বয়স যখন পনেরো, তখন থেকে আম গাছের পরিচর্যার সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। অভিজ্ঞতার দিক থেকে তিনি এখন হয়ে উঠেছেন আম মাস্টার।
আমার যখন পনেরো বছর বয়স তখন থেকেই আমের আমার বিভিন্ন শখ। হ্যাঁ, আমি চেষ্টা করি বিশেষ করে মালদার আমকে প্রমোশন করার বিভিন্ন জায়গাতে। হ্যাঁ, যতটা পারি আমি কম পেস্টিসাইড ইউজ করি এবং আমি আমার গাছের নিজের নার্সারিও আছে, মানুষজনকে আমি নিজস্ব গাছ ভ্যারাইটি দেওয়ার চেষ্টা করি সবসময়, যাতে জেনুইন এবং অরিজিনাল ভ্যারাইটিটা পাই। কারো যদি অবিশ্বাস থাকে তো এসে আমি গাছে ফল দেখিয়ে দিই।
আর এই আমের প্রতি ভালোবাসা নিয়েই এলাকায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন বিমান মণ্ডল। পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি বিগত তিরিশ বছর ধরে আম গাছের পরিচর্যাও করে আসছেন হাসি মুখে। Bureau report, One India Bangla.